ওনার কি একটু হলেও উপকার হয়েছে আর কি?
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার হয়েছে গরিব মানুষ।
সামনে যে মানে হচ্ছে মানুষ দুইটা যাচ্ছে, ওতে কিন্তু একটা আছে ফুল আছে প্রতিবন্ধী। তো দেখি কোথায় গিয়ে থামে। আর তাকে আমরা যে ফলো করতেছি এটা কিন্তু সে জানে না। সে যখন লাফবে তখনই কিন্তু হচ্ছে তার জন্য আমরা যত মানে যতটুকু পারি ততটুকু কিন্তু হচ্ছে সাহায্য করবো। সেজন্য কিন্তু তার মানে হচ্ছে আমরা পিছু করতেছি। হুম। বাসা কি এটা?
ঘর ওই
কতদিন থেকে নিয়ে অ্যাক্সিডেন্ট হলো?
এই পাঁচ বছর আগে স্টপ করে
ও, স্টাফের থেকে প্রতিবন্ধী।
কোথাও না, কোথাও আমি তো গালা তুলে খাওয়াবো, তাই খাওয়া।
আপনারা তো দেখতেছি পার অবস্থা খুব খারাপ।
হ্যাঁ, আমি নাটি না হলে হাঁটতে পারি না।
তো চাচিমার পাও কিন্তু হচ্ছে প্রচুর খারাপ, আমি দেখলাম। মানে আমরা হচ্ছে প্রায় তিন কিলোমিটার দূর থেকে হচ্ছে ফলো করছি যে এনাদের হচ্ছে।
হ্যাঁ, নাটি না হলে হাঁটতে পারি না বা, নাটি না হলে হাঁটতে পারি না। এই গাড়ির জোরে, এই গাড়ির জোরে হাঁটি।
হুম, দেখলাম তো আপনার
আমরা দুজন আলাদা থাকি।
মানে দুইজন যা যাই যতটুক জোটে ততটুকুই খাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আজকে ইনকাম হয়েছে মাত্র পঞ্চাশ টাকা। তো ও থেকে দিন চলবে আজকে?
ওই বাজার করে নিয়ে
এক কেজি চালের দাম তো হচ্ছে পঞ্চাশ টাকা।
খাবো কি, তা কি করবো বা, খাতে তো হবে, দেখি পেট মালিক তো আর বসবো না। তিন ছেলে এক মেয়ে, মেয়েটা স্বামী, স্বামী মেয়ে ভ্যান দেখা।
তিন ছেলে একটা মেয়ে। মেয়েটার স্বামী মারা গেছে, একটা ছেলে হচ্ছে ঘর জামাই থাকে, আর দুইটা দুইজন হচ্ছে আলাদা। এখন এই দুইজন কিন্তু হচ্ছে একসাথে থাকে। চাচির পায়ে হচ্ছে খুব অবস্থা খারাপ।
আর ভ্যান গাড়ি এখানে তো ইন্দানা নাটি গান বাপ
আর পাঁচ বছর আগে এনার হচ্ছে
আমরা
ভ্যানে থইলাম না,
স্টাফ হইলো, তাই তো?
দিচ্ছি দিচ্ছি, একটু কথা বলো, দিচ্ছি।
স্টাফ হইলো, তারপর থেকে কিন্তু হচ্ছে এই অবস্থা, চলতে পারে না, প্লাস কথা বলতে পারে না। এনার নাম কি?
কোনো কথা হতো না। দুলাল গাছে।
দুলাল গাজী। আর আপনার নাম?
আমার নাম শোনবা বাপ, খারাপ নাম আমার, বাসা বাসা বা খারাপ নাম, বুঝলা?
না, নাম তো নামই বাচা।
খারাপ নাম নিকিলা মা বাবারা আদুরি নাম।
গ্রামের নাম কি? গ্রামের নাম
গ্রামের নামটা কি?
এই জায়গার নাম কি? মানে
কাজী মৌলা,
কাজী মাওলা।
আবার একটু বলো।
কাজী মাওলা।
কাজী মাওলা।
হ্যাঁ, আমার বেঁধে যায় বা বোন একটু বলার দিন খোকা।
কাজী মৌলা।
কাজী মৌলা।
হ্যাঁ, বেঁধে যায়।
ও মৌলা, মানে এই চকের নাম।
সেই।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা মনে করো যে হালকা কিছু মানে হচ্ছে সাহায্য করবো তোমাদের আর কি। সেটা কি নেবা?
হ্যাঁ।
এই মাল বিক্রি করে যে লাভটা হবে সেই লাভটা কিন্তু পুরোটা হচ্ছে আমাদের দিকে দিয়ে দিয়েছে। আর এমন যদি হচ্ছে আমরা সবাই যদি এগিয়ে আসি তো একটা অসহায় মানুষকে কিন্তু মানে আরো সহজ হয় যে আছে তার মানে হচ্ছে কিছুটা হেল্প করার জন্য। তো আঙ্কেলকে অনেক আছে ধন্যবাদ, ভালো থাকবেন আঙ্কেল।
দাদা এটা এই সাইডে রাখলাম।
চাইল ডাল কিছু নেই এখানে, তো কি করবো, কোনো টাকা
হ্যাঁ চাষিমা,
ও,
দেখালে।
এগুলো কি দিচ্ছে আপনার কি হচ্ছে মানে একটু হলেও উপকার হবে?
হ্যাঁ।
ওনার কি একটু হলেও উপকার হয়েছে আর কি?
হ্যাঁ হ্যাঁ, অনেক উপকার হয়েছে গরিব মানুষ।
মানে আপনি কি খুশি?
হ্যাঁ।
তাহলে ক্যামেরার দিকে একটু হাসুন। তো এই ভিডিওটা যদি হচ্ছে মানে একশো শেয়ার একশো হচ্ছে ফলো হচ্ছে আসে, তো আমরা কিন্তু হচ্ছে নেক্সট যে হচ্ছে মানুষের কাছে যাব, মানে সেখানেও কিন্তু হচ্ছে আরো বেশি কিছু আছে দিয়ে সাহায্য করতে পারবো। তো তোমাদের উপরে আছে টার্গেট আছে নির্ভর করছে যে একশো প্লাস একশো।
ঠিক আছে।
এখানে থাকবে না সামনে যাবে যে এই ভিডিওতে একশো মানে শেয়ার একশো ফলোয়ার, তো এটা যদি টার্গেটটা পূরণ করতে পারো তাহলে কিন্তু অন্য আরেকজন মানে হচ্ছে সে উৎসাহিত মানে হচ্ছে সহযোগিতা পাবে। আর এই শেয়ার কিংবা ফলো করতে কিন্তু হচ্ছে টাকা পয়সা কিছু লাগে না, শুধু কয়েক সেকেন্ড। আর এই কয়েক সেকেন্ড আপনার সময়তে যদি একটা পরিবারের মুখে কিছুদিনের জন্য হাসি ফোটে, তো সে বিচারটা হচ্ছে তোমরাই করো। তোমার কিছু সময়তে কিন্তু হচ্ছে একটা অসহায় মানুষ হচ্ছে সাহায্য পাবে। তো চলো সে তোমার বিবেকের উপরেই প্রশ্ন করবা যে সেটা করবা কি না।